সমাজে গ্রামে গঞ্জে সবখানে হয়। বাবা মারা গেছেন তিন দিন আগে, তিন দিন পরে আত্মীয় স্বজন সবাই রে দাওয়াত দিয়া বিশাল বড় মহিষ একটা দুই লাখ টাকা দিয়ে কিনে নেন না, আর নাইলে গরু একটা এক লাখ বা আশি হাজার টাকা দিয়ে কিনে নেন না, জবাই দিয়া মাদ্রাসার ছাত্র উস্তাদ, মসজিদের মুসল্লি, ইমাম, মুয়াজ্জিন, এলাকার আত্মীয় স্বজন, পাড়াপড়শি, ফকির ফকরা সহ যা আছে সব দাওয়াত দেন না, তিন লাখ টাকা খরচ করে খাওয়াইছে। বাবা মারা যাওয়ার কয়দিন পরে? কেউ তিন দিন পরে, কারণ হের তর সইতাছে না, দেরিটা সইতাছে না। আরে বাবা মরে গেছে, বাবার কবরে সবের গাঠটি ফাটাই তুইব, সহ্য হইতাছে না, তিন দিনের ভিতরে তাড়াতাড়ি করছে। আরেক লোক হে এর থেকে আরেকটু ঢিলা প্রকৃতির আর কি, এ তো তাড়াহুড়ো নাই, তবে সাত দিন গেছে পরে আর সহ্য করতেছে না, না এটা করতে হইব, নাহলে বাবার কবরে সব কেমনে খুঁজবো। তারা ওই পরিমাণ শিক্ষা মুমিনের জন্য আল্লাহ রসুল ফরজ ঘোষণা করেছেন, ওইটা থেকে কেউ দূরে থাকতে পারে না। তাই যদি হয় তাহলে সিরাতুন নবী লাত্তি মারো মিলাদুন্নবী পালন করো, এই স্লোগানের দ্বিতীয় স্লোগানে আর প্রথম স্লোগানে যে মূর্খতা করা হলো, এটার সুযোগ ইসলামে আছে নাই। সুতরাং এই স্লোগান আমরা পরিশুদ্ধ করব। কিভাবে পরিশুদ্ধ করব? নবী জন্মগ্রহণ করেছেন, এটা আমি স্বীকার করার দ্বারাই শুধু মুমিন হলাম না, বরং এটা মুমিন বেদিন নির্বিশেষে সবাই স্বীকার করে। করে কি করে না? আবু লাহাব বান্দি আজাদ করছিল না? করছিল নি নবীর জন্মে? হে ইমানদার ছিল না বেঈমান? বেঈমান ছিল। রসুল ইসলামের দাওয়াত দেওয়ার কারণে হাতে পাথর নিয়ে রসুলের দিকে নিক্ষেপ করার জন্য হে ওই জাবাল আবি কুবাইসের নিচে দাঁড়ায়া হে পাথর হাতে নিয়ে কুদাইছে রসুল রে, যে তোরে মারমু, তুই কালেমার দাওয়াত দিবে লেগে নিয়েছিস, মূর্তি পূজা সারা জীবন ধরে করেছিস, ওইটার বিরুদ্ধে কইবে লেগাইছস। সূরা লাহাব হের ব্যাপারে নাযিল হয়েছে, হয় নাই? আবু লাহাব, সে আবু লাহাব নবীর জন্মের সময় ছিল কি ছিল না? কি করেছিল? বান্দি আজাদ করে দিছিল। ঘটনার দ্বারা কি বোঝা যায়? রসুল যে জন্ম গ্রহণ করেছিলেন এটা আরবের মক্কার মুশরিকরা জানতো না, জানলে অস্বীকার করতো না, না করতো? তো নবী জন্ম গ্রহণ করছেন, ওইটা স্বীকার করা না করার মধ্যে ইমানদারি আর বেঈমানের কিচ্ছু নির্ভর করে না, কারণ এটা বেঈমানেও স্বীকার করে, করে কি করে না? সেই আমলের উদাহরণ বাদ দেন, বর্তমান হাল জামানার উদাহরণ, ইহুদি আর খ্রিস্টানেরা চব্বিশটা ঘন্টা চক্রান্ত করে রাসূলের উপরে কোনো অ্যাটাক করার জন্য, রাসূলের উম্মতকে ঘায়েল করার জন্য। তো রাসূলের অস্তিত্বটাকে যদি তারা স্বীকার করতো না যে মোহাম্মদ নামে কেউ দুনিয়াতে আসে নাই, এরা আমাদের বিরুদ্ধে দুশ্মনী করার কোনো সুযোগই ছিল না। তাহলে মুসলমানের সাথে ইহুদি আর খ্রিস্টানেরা দুশ্মনী করে কেন? রাসূল জন্মগ্রহণ করছেন বলেই তো, রাসূল ইসলাম নিয়ে আসছেন বলেই তো। তো রাসূলের জন্ম স্বীকার করার মধ্যে মুসলমানিত্ব আর বেঈমানিত্ব কিচ্ছু নাই। বেঈমান কাফের সবাই রাসূলের জন্মকে স্বীকার করে, কিন্তু ব্যবধান হচ্ছে সিরাতুন নবী মানা না মানার মধ্যে। মুমিন রাসূলের জীবনকে অনুসরণ করে আল্লাহর কোরআন মানে। কোরআনের আল্লাহ বলেছেন আমার নবীর জীবন তোমাদের জন্য আদর্শ, নবীর জীবন থেকে ঈমান নিবা, আমল নিবা, তোমরা জান্নাতে যাবা নবীর সাথে। নবীর জীবনকে অনুসরণ করবা না, নবীর জীবন বাদ দিয়ে মন গড়া ঈমান আমল পোষণ করবা, পালন করবা, ঠিকানা হবে জাহান্নামে। আল্লাহ এই কথা ঘোষণা দেওয়ার পরে সিরাতুন নবী যে মানতে পারবে সে জান্নাতে যাবে, সিরাতুন নবী যে লাথি মারবে আল্লাহর জান্নাতে তার ঠিকানা নেই।
সুতরাং মিলাদুন্নবী মানা না মানার মধ্যে ইমানদারি আর বেঈমানের তফাৎ নাই। ইমান বেঈমান, মুমিন কাফের নির্বিশেষে সবাই কিন্তু মিলাদুন্নবী মানতে বাধ্য। রসুল জন্মগ্রহণ করেছেন, সবাই মানতে বাধ্য। কিন্তু মুমিন বেদিনের তফাৎ কোন জায়গায়? তফাৎ হচ্ছে সিরাতুন নবীর ক্ষেত্রে। রসুল জন্মগ্রহণ করার পরে ইসলাম ধর্ম নামক পৃথিবীর সর্বশ্রেষ্ঠ নিয়ামত পুরা মানব জাতির জন্য নিয়ে এসেছেন। সেই নিয়ামতের ঈমান আমলে যা কিছু শিক্ষা দিয়েছেন রসুল, ওইটা যারা মানতে পারবে এরা হবে জান্নাতি, ওইটা যারা অস্বীকার করে সিরাতুন নবী লাথি মারবে এরা হবে জাহান্নামী। সুতরাং আমরা যদি জান্নাতি হতে চাই, সিরাতুন নবী লাথি মারলে জান্নাতি হওয়া যাবে না পালন করতে হবে? আর মিলাদুন নবীর ক্ষেত্রে পালন করা যায় না আলোচনা করা যায়? তো মিলাদুন্নবী আলোচনা করা যায়, নফল মুস্তাহাব ব্যাপার, কিন্তু নবীর জীবনীটাকে অনুসরণ করাটা প্রত্যেকটা মুসলমানের জন্য ফরজ করেছেন আল্লাহ রাব্বুল আলামিন। এবার আসেন আগের কথায় যাই। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন পুরা মানব জাতির জন্য আদর্শ মাপকাঠি হিসেবে প্রেরণ করেছেন। কোন কোন ক্ষেত্রে রাসূলের রাসূলের কাছ থেকে আমরা আদর্শ নেব? ইমানের ক্ষেত্রেও রাসূল থেকে আদর্শ নেব, আমলের ক্ষেত্রেও রাসূল থেকে আদর্শ নেব। এটা ছিল আল্লাহর নির্দেশ যে আমার বান্দারা, তোমরা যদি ঈমান আমল এই দুইটা কাজে কাউকে মানতে চাও মাপকাঠি হিসেবে, তাহলে আমাকে আনুগত্য করো, আমার নবীকে অনুসরণ করো। তাহলে ঈমান আমল এই দুইটা জিনিস পালন করার বেলায় মাপকাঠি কয়টা? একটা হলে আল্লাহর কিতাব কোরআন, আর একটা হচ্ছে আল্লাহ নবীর সুন্নাত। এই দুই জায়গা থেকে আপনার ঈমানও ঠিক করতে হবে, এই দুই জায়গার অনুকূলে দুই জায়গার অনুসরণে আপনার আমলও ঠিক করতে হবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? এবার আসেন আগে যে কথা বলতেছিলাম, কিন্তু দুঃখজনক সত্য কথা, এতক্ষণের কোরআন হাদিসের আলোচনার সার নির্যাস যেটা বুঝতে পারলাম সেটা হচ্ছে সেই মুসলমান সফল যার জীবনের ঈমানে আমলে কোরআন আর হাদিসের অনুসরণ রয়েছে। সেই মুসলমান ব্যর্থ যার জীবনে ঈমানে আর আমলে কোনো ক্ষেত্রে কোরআন হাদিসের অনুসরণ নাই। আমাদের বাস্তবতা হচ্ছে অধিকাংশ মুসলমানের জীবনে ঈমানও কোরআন হাদিসের বাইরে, আমলও কোরআন হাদিসের বাইরে। আছে না নাই? বলতেছিলাম এটাই উদাহরণ দিলে রাগ করেন না, উদাহরণ দিলে রাগ করবে মুনাফিক। আমরা মুমিন, উদাহরণ দিলে অন্তরে অন্তরে পুলক অনুভব হওয়ার কথা, অন্তরে ঈমান বেড়ে যাওয়ার কথা। অন্তত যদি দেখি যে এই উদাহরণ আলোচনার পরে আমি যদি দেখি যে আমার কোনো কাজকর্ম আকীদা বিশ্বাস কোরআন হাদিসের বাইরে রয়েছে, আমার রাগ করার কথা না, আফসোস করার কথা, হায় আল্লাহ, আমি এতদিন আপনার আপনার দেওয়া হায়াত উপভোগ করে বেঁচে আছি, এখন পর্যন্ত আমার একটা আকীদা কোরআন হাদিস থেকে আলাদা রয়ে গেল, আল্লাহ মাফ করেন, আমাকে শুধরানোর তৌফিক দেন। এটা হচ্ছে মুমিনের কর্মসূচি। বেঈমান যদি হয় শুধরাবে না, বরং যে কোরআন হাদিসের কথা বলে তার বিরুদ্ধে খেপে যায়। ঠিক কিনা ভাই? আসেন দু একটা উদাহরণের মাধ্যমে আমরা বোঝার চেষ্টা করি। আলোচনা শেষ, মাত্র পাঁচ মিনিট আলোচনা করব।
এমনি হুজুর লম্বা সময় দিয়ে দিয়েছেন আমাদেরকে, হুজুরের কষ্ট হচ্ছে, সেটা বাস্তব সত্য কথা। পাঁচ মিনিট, দুইটা উদাহরণ দুই দিকে, ইমানের একটা, আমলের একটা, দুইটা উদাহরণ আলোচনার মাধ্যমে আমরা বোঝার চেষ্টা করব যে আল্লাহ এবং আল্লাহ রসুল এক যুগে জীবনের প্রত্যেকটা আকীদা, আমল কোরআন হাদিসের মতো করে সাজাইতে বলেছিলেন, কিন্তু আমরা এ থেকে বহু দূরে সরে গিয়েছি। আসেন বাস্তবতায় যাই। ইমানের ক্ষেত্রে একটা উদাহরণ আলোচনা করি। ইমানের ক্ষেত্রে প্রথম কথাটাই হচ্ছে তাওহীদের কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, আছে না নাই? প্রত্যেকটা মুমিনের ইমানগত, বিশ্বাসগত, আকীদাগত যা কিছু অন্তরে পোষণ করা আছে সবগুলোর মূল কথা হচ্ছে তাওহীদের কালেমা, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। এটা অথচ দুঃখজনক সত্য, এটা ইমানের প্রথম অংশ, কিন্তু ওইখানে আমাদের সমস্যা। কিভাবে দেখেন, আমাদের সমাজের বেশ কিছু মুসলমান এমন আছে কিনা যারা মাজারে সন্তান চাইতে যায়, আছে না নাই? সন্তান দেওয়ার মালিককে? লা ইলাহা ইল্লাল্লাহ, এই একটা ছোট্ট কথা যে আমরা ঈমানগত দিকের প্রথম কথা স্বীকার করেছি, এই একটা কথার ভিতরে সন্তান দেওয়ার মালিকানায় আল্লাহ ছাড়া কেউ নাই, এটাও স্বীকার করছি। রিজিক দেওয়ার মালিকানায় আল্লাহ ছাড়া কেউ নাই, এটাও স্বীকার করছি। রৌদ্র দেওয়ার মালিকানায় আল্লাহ ছাড়া কেউ নাই, এটাও স্বীকার করছি। বৃষ্টি দেওয়ার মালিকানায় আল্লাহ ছাড়া কেউ নাই, এটাও স্বীকার করছি। ইবাদত পাওয়ার মালিকানায় আল্লাহ ছাড়া কেউ নাই, এটাও স্বীকার করছি। বিধান দেওয়ার মালিকানায় আল্লাহ ছাড়া কেউ নাই, এটাও স্বীকার করছি। গুণগত বৈশিষ্ট্যের ক্ষেত্রে আল্লাহর সাথে কেউ শরীক নাই, ওইটাও স্বীকার করছি। আনুগত্যের একমাত্র মাপকাঠি আল্লাহ রাব্বুল আলামিন, এর বিরুদ্ধে কোনো আনুগত্য নাই, ওইটাও লা ইলাহা ইল্লাল্লাহ একটা কালেমায় স্বীকার করছি। করছি না করি রে? তো মুখে কালেমা পড়লাম লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আল্লাহ একক, লা শারীকা লাহ, আল্লাহর কোনো শরীক নাই। মুখে কইলাম এটা, কাজে কর্মে করলাম কি? সন্তান দেওয়ার মালিকানা একমাত্র আল্লাহর। আমি ভণ্ড বাবা লাল সালু কেতাসা বদনাসা ল্যাংটাসা জটাসার কাছে গিয়ে কইলাম বাবা একটা সন্তান দাও। এবার বলেন এটা ঈমান না শিরিক? দাবি করে আমি মুসলমান, কিন্তু আকীদা বিশ্বাসটা আল্লাহ এবং আল্লাহ রসুলের দেওয়া কোরআন হাদিসের নির্দেশনার সাথে মিলল না গরমিল? দেখছেন আমাদের ঈমান কিন্তু কোরআন সুন্নাহ থেকে বের বের হয়ে চলে গেছে। হাজার হাজার লাখ লাখ মুসলমান এই দেশে এমন আছে যারা মাজারের বাবার কাছে গিয়ে সন্তান চায়, আছে না নাই? এরা লা ইলাহা ইল্লাল্লাহ স্বীকার করার পরে যদি এই কাজটা কইরা থাকে, হের কালেমা আছে না নষ্ট হয়ে গেছে? কারণ সন্তান দেওয়ার মালিকানা আল্লাহকে স্বীকার কইরেই লা ইলাহা ইল্লাল্লাহ বলছিল, পরে যখন বাবার কাছে গিয়ে সন্তান চাইছে, বোঝা গেল বাবার আল্লাহর সাথে সন্তান দেওয়ার মালিকানায় শরীক করছে। শরীক করলে ঈমান না শিরিক? ঈমান শেষ। তাইলে আমি দাবি করলাম আমি মুসলমান, কাজে কর্মে আমার ঈমান কোরআন হাদিসের সাথে মিলল না। উদাহরণ বুঝছেন তো? ওইদিকে আর যাব না, একটা মাত্র উদাহরণ দিলাম। বিশ্বাসগত যত বিষয় অন্তরে জায়গা দিয়েছেন প্রত্যেকটা বিষয়কে যাচাই করে করে আলেমদের কাছে গিয়ে গিয়ে ধর্ণা দিয়ে দিয়ে, হুজুর আমার অমুক বিশ্বাস আছে, আমার অমুক আকীদা আছে, এটা শুদ্ধ কিনা শুদ্ধ না, কোরআন হাদিস আমি পড়ছি না, আমি বুঝি না, আমার একটু বুঝাই দেন, পারবেন তো ইনশাআল্লাহ? ইমান যাচাই করে নেবেন, আমি বিশ্বাস অন্তরে কি জায়গা দিছি, এটা কোরআন হাদিসে শিখাইছে না শিখায় নাই, বহির্ভূত হয়ে গেছে। যাচাই না করলে আপনার ইমান ঠিক হবে না। গেল একটা উদাহরণ। আরেকটা উদাহরণ আলোচনা শেষ, সেটা হচ্ছে আমলগত উদাহরণ।
ছোট্ট একটা ব্যাপক উদাহরণ দিই, যেটা আমাদের সমাজে গ্রামে গঞ্জে সবখানে হয়। বাবা মারা গেছেন তিন দিন আগে, তিন দিন পরে আত্মীয় স্বজন সবাই রে দাওয়াত দিয়া বিশাল বড় মহিষ একটা দুই লাখ টাকা দিয়ে কিনে আইন না, আর নাইলে গরু একটা এক লাখ বা আশি হাজার টাকা দিয়ে কিনে আইন না, জবাই দিয়া মাদ্রাসার ছাত্র উস্তাদ, মসজিদের মুসল্লি, ইমাম, মুয়াজ্জিন, এলাকার আত্মীয় স্বজন, পাড়াপড়শি, ফকির ফকরা সহ যা আছে সব দাওয়াত দেন না, তিন লাখ টাকা খরচ করে খাওয়াইছে। বাবা মারা যাওয়ার কয়দিন পরে? কেউ তিন দিন পরে, কারণ হের তর সইতাছে না, দেরিটা সইতাছে না। আরে বাবা মরে গেছে, বাবার কবরে সবের গাঠটি ফাটাই তুইব, সহ্য হইতাছে না, তিন দিনের ভিতরে তাড়াতাড়ি করছে। আরেক লোক হে এর থেকে আরেকটু ঢিলা প্রকৃতির আর কি, এত তাড়াহুড়ো নাই, তবে সাত দিন গেছে পরে আর সহ্য করতেছে না, না এটা করতে হইব, নাহলে বাবার কবরে সব কেমনে খুঁজবো, তাড়াতাড়ি সাত দিন পরেই করছে। এবার তিন দিন পরে যেটা করছে এটার নাম ছিল তিন দিনা, সাত দিন পরে যেটা করছে এটার নাম সাত দিনা। আরেক লোক একটু জামালায় ছিল আর কি, এলাকায় ছিল না, ব্যবসা বাণিজ্য ছিল না, চাকরি বাকরিতে ছিল, ব্যস্ত ছিল, কিন্তু এক মাস পরে ছুটি দিয়েছে বাড়িতে, আইয়া চিন্তা করছে চল্লিশ দিন কবে হইব, চল্লিশের একটা অঙ্ক আছে তো, চল্লিশ জন যখন হয়েছে ওই দিন সব দাওয়াত দেন না, গরু টরু জবাই করে আত্মীয় স্বজন সব দাওয়াত দেন না, আচ্ছা তাহলে খাওয়াইছে। মনে মনে ধারণা কি, বিশাল বড় সবের গাঠটি বাবার কবরে পাঠাই দিছি। এটাই তো আমি এমন মৃত্যুবার্ষিকী কিংবা চল্লিশ আর তিন দিন আর সাত দিন আর আয়োজন যারা করে, আমি নিজে আমার এক আত্মীয়র কাছ থেকে দাওয়াত পাইছি, পাওয়ার পরে জিজ্ঞেস করলাম ভাই উদ্দেশ্যটা কি? কয় আব্বা মারা গেছে, আব্বার কবরে তো কিছু সব পৌঁছানোর দায়িত্ব আছে বেটা, উনি জন্ম দিয়ে গেছে না। আহা কি দায়িত্ব! তিন দিনা সাত দিনা চল্লিশা মৃত্যুবার্ষিকী পালন করে বাবার কবরে সব পৌঁছাইতেছে। খালি বাবা না, এটা উদাহরণ দিলাম, মা দাদি নানি কত কিছু আছে, আছে না? এই যে কামটা আমি করলাম, এটার ক্ষেত্রে কোরআন কোনদিন কইছে? ছয় হাজার দুইশো থেকে বেশি আয়াত আছে কোরআনে, কোন একটা আয়াতে আল্লাহ বলছেন যে কেউ মারা গেলে এইভাবে আনুষ্ঠানিকতা করে গরু জবাই করো, মহিষ জবাই করো, সব দাওয়াত দাও, খাওয়াও, সব পৌঁছে যাবে? আল্লাহ কইছেন? চ্যালেঞ্জ, কোরআনের একটা আয়াত আল্লাহ বলেন নাই। তাহলে রাসূল হাদিসে কইছেন, কারণ লাখ লাখ হাদিস আছে। ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলছি, পুরা হাদিসের ভান্ডার খুঁজছি, শুধু এই একটা জিনিস খুঁজা পুরা হাদিসের ভান্ডার শুধু নয়, সাহাবায়ে কেরামের আমল খুঁজছি, আইম্মায়ে মুস্তাহিদিনের ইজতিহাদ, মাসাইলের সমাধান, ইজতিহাদ সবকিছু খুঁজছি, খোঁজার পরে কোন জায়গায় পাই নাই যে কোরআন, হাদিস, ইজমা, কিয়াস কোন দলিলের মধ্যে কেউ বলছে যে কেউ মারা গেলে তিন দিন পরে, সাত দিন পরে, চল্লিশ দিন পরে বা এক বছর পরে এরকম আয়োজন করে কেউ খাওয়াইতে হইব, এমন কোনো কথা না কোরআনে, না হাদিসে, না সাহাবায়ে কেরামের জামাতে, না খায়রুল কুরুনের কোথাও কোনো জায়গায় নাই। তাহলে আবার বলেন এটা ইসলামের নামে কোরআন হাদিসের আমল না মন গড়া আমল?
শুধু বাতিল হবে না ফলাফল জাহান্নাম হবে? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি। কি করছি আমি? আমি কি করছি? সমাজে আছে না নাই? এটা আমল। এটা কি ভাই? আগে উদাহরণ দেখাইছিলাম, ঈমান কোরআন সুন্নাহ থেকে বের হয়ে যায়। আল্লাহ শিখাইছেন সন্তান দেওয়ার মালিকানা আল্লাহ এক, সব ক্ষেত্রে আল্লাহকে এক মানতে হবে। আর ও মাজারের বাবা রেখে সন্তান দাতা বানাইছে, সুতরাং ঈমান নষ্ট করছে। আর এখন উদাহরণ দিয়ে আমরা বুঝলাম আমাদের আমলও কোরআন হাদিসের সাথে মিলে না, গরমিল হয়। শুধরানোর দরকার আছে না নাই? সর্বশেষ কথা, এক মিনিট, এক মিনিট পরে কথা শেষ করে দিচ্ছি। বললেন হুজুর, আপনারা মনে মনে বলতে পারেন যে হুজুর সব পৌঁছানোর যে একটা কর্তব্য আছে আমাদের, এখন এটা যদি না হয় তাহলে কি আছে ইসলামে? ও ভাই, ইসলামে যেটা আছে এটা এত সহজ, আপনি চোখের পলক দিতে পারবেন, এর থেকে তাড়াতাড়ি সব পৌঁছবে। কিভাবে দেখেন, এই যে সুবহানাল্লাহ কইছেন, খালি যদি অন্তরের ইখলাসের সাথে আলা লিল্লাহি দ্বীনুল খালিস, সাবধান জেনে রাখো আল্লাহর জন্য রয়েছে নিষ্ঠামণ্ডিত দিন, যা করবেন একমাত্র আল্লাহর জন্য করবেন, এই ইখলাসের সাথে একটাবার সুবহানাল্লাহ এইটুকু বলেছেন অন্তর থেকে, আর মনে মনে মুখ দিয়ে কিছু করার দরকার নাই, নিয়ত করছেন আল্লাহ এই যে একটা তসবিহ বললাম আপনার নামে, এইটুকুর সওয়াব আমার আব্বা যেন পায়, আম্মা যেন পায়, মৃত আত্মীয় স্বজন কারো না কারো ব্যাপারে খালি নিয়তটা করছেন, আপনি নিয়ত করতে দেরি, সব পৌঁছতে দেরি নেই। তাইলে ইসলামে মৃত ব্যক্তির আত্মায় সব পৌঁছানোটা বিশাল বড় কঠিন, পাঁচ লাখ টাকা খরচ করা লাগে, একবারে সোজা। আল্লাহ এবং রসুল করছেন সহজ, আমরা করি কঠিন। আল্লাহ বলেন ওয়ামা যালামাহুমুল্লাহ, আল্লাহ এদেরকে জুলুম করেন নাই, ওয়ালাকিন কানু আনফুসাহুম ইয়াযলিমুন, এরা নিজেদের উপরে নিজেরা জুলুম করে। তাহলে আমরা আল্লাহর কথা মতো নিজের জীবনের প্রত্যেকটা আকীদায়, আদর্শে, মাপকাঠিতে, আমলে, আখলাকে, সর্বক্ষেত্রে আদর্শ কাকে মানব? আল্লাহর মাপকাঠির পরে রাসূলের সুন্নাতকে, রাসূলকে আমরা জীবনের সবকিছুর আদর্শ মাপকাঠি মানব। রাসূলের কথা মতো, আল্লাহর কথা মতো নিজের ঈমান সাজাবো, আমল সাজাবো, রাসূলের কথা মতো, আল্লাহর কথা মতো নিজের জীবনের সবকিছু সাজাবো। আল্লাহ নবী আমাদেরকে হাত ধরে জান্নাতে নিয়ে যাবেন সাথে করে। আল্লাহ রাব্বুল আলামিন এতক্ষণ আমরা কোরআন থেকে সুন্নাহ থেকে যা আলোচনা করলাম সবগুলো কথা ঠিকমতো বোঝার আমল করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ভাই কেউ উঠবেন না। আজকের আলোচনার সব অধিবেশনের সর্বশেষ অধিবেশন, প্রধান আকর্ষণ আমাদের উস্তাদ মোহতারাম হযরতুল আল্লামা মুফতি মোবারকুল্লাহ হাফিজাহুল্লাহ আজকে আপনাদের সামনে উপস্থিত রয়েছেন। ওনার সাথে আলোচনা শুনে দোয়া করে তারপরে যাবেন।